আপনার Client-এর হেয়ারে প্রপারভাবে কালার বসছে না, সবকিছু ট্রাই করেছেন কিন্তু কালার বসতেছে না। মেইন প্রবলেমটা কোথায় জানেন? মেইন প্রবলেম হচ্ছে Client-এর হেয়ারের Porosity. Porosity Test করার জন্য এরকম একটা ক্লিন গ্লাস নিতে হবে, যেই গ্লাসের মধ্যে এরকম পানি থাকবে এবং সেখানে এরকম এক টুকরা চুল ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে চুলটা আমরা এখানে ছেড়ে দিব, দিয়ে কিছুক্ষণ আমরা অপেক্ষা করব এবং যদি চুলটা কিছুক্ষণ অপেক্ষা করার পর সেই চুলটা যদি উপরে ভাসতে থাকে তাহলে বুঝতে হবে যে Client-এর Porosity কি লো Porosity। যদি এই চুলটা ভাসতে ভাসতে এরকম মিডলে চলে আসে তাহলে বুঝতে হবে Client-এর মিডিয়াম Porosity, আর যদি একদম নিচে চলে আসে তাহলে বুঝতে হবে এটা হাই Porosity। সো এই যে মিডিয়াম, লো অ্যান্ড হাই Porosity-র কথা আমরা বলছি, এইটার কাজটা কি এবং কোন Porosity হেয়ারে কি ধরনের টেকনিক বা কি ধরনের কেমিক্যাল আমরা ইউজ করলে একটা ভালো রেজাল্ট আনা পসিবল, সেই জিনিসটা জানতে হলে আপনাকে আরো ডিটেলসে শিখতে হবে। সো আরো জানতে হলে পেজে ফলো দিয়ে রাখুন এবং পরবর্তীতে আর কি সম্পর্কে জানতে চান সেইটার জন্য আপনারা কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা আপনার কমেন্টের উপরে হতে পারে। আর ডিটেলস জানতে হলে বা হেয়ার সায়েন্স নিয়ে নিজেকে আরো বেশি এক্সপার্ট করতে হলে জয়েন করতে হবে RDH Academy of Beautification-এ।